হ্যালো এভরিওয়ান, আপনাদের ওয়াইফাই যদি স্লো কাজ করে, হয়তো আপনার পাশের বাড়িতে ওয়াইফাই আপনার চালাইতেছেন, নেট কম পায়, তো আপনার স্পিড বাড়ায় নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের প্লে স্টোরে যাইতে হইব। প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপস ডাউনলোড দিতে হইব। তো আপনারা সার্চ বারে লিখবেন, দেখেন এই যে আমি লিখে দিতেছি, এই যে এইভাবে দেখেন WPSAPP লিখে আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে দেখবেন একটি অ্যাপস চলে আসছে। এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। এই যে দেখেন, এই অ্যাপসটি আমি ইনস্টল দিলাম, এখান থেকে ইনস্টল করে নিতেছি। অ্যাপসটি এখান থেকে আমরা ওপেন করব, ইনস্টল হয়ে গেছে। দেখেন এখন আমরা ওপেনে ক্লিক করব, এরকম আসবে। এরকম আসলে আপনারা যে কাজটি করবেন, এখানে বক্সটা একটা টাচ করবেন। তারপর আপনারা এখানে কন্টিনিউ তারটা টাচ করবেন। এটা টাচ করার পর আবার এখানে টাচ করবেন, তারপর এরকম আসবে। এরকম আসার পর আপনারা এই বক্সটা একটা টাচ করবেন। এখানে একটা টাচ করার পর আপনাদের যে কাজটা করতে হবে, এই লেখার উপরে একটা টাচ করতে হইব। এখানে একটা টাচ করে দিলাম। তারপর দেখেন এখানে কিন্তু এই যে 5G পর্যন্ত আমরা নেট কিন্তু কানেক্ট করতে পারবো। এখানে কিন্তু 5Gতে আমরা টিকমার্কটা করে দিব। দেওয়ার পরে এখন যে কাজটি করতে হবে আমাদের, এই যে দেখেন দুটা তীর দুই দিকে গেছে, এদিকে আমরা ক্লিক করব। এদিকে এটা ক্লিক করার পর আমরা অ্যালাউ করে দিব। এখন দেখতে পারবেন আমাদের নেট স্পিড কিন্তু ফুল। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেটিং করা হয়ে গেছে। এইভাবে কিন্তু বহু ধরনের অ্যাপস আছে, সেই অ্যাপসগুলোতে কোনো মতে কিন্তু কাজ করবে না, একদম ভুয়া অ্যাপসগুলো। আমি যেটা দেখালাম এটা ভুয়া, আপনাদের বোঝানোর ক্ষেত্রে বাজে কমেন্ট করবেন না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।